রিপন মন্ডলের দুর্দান্ত বোলিংয়ের ঝড়ে উড়ে গেল নোয়াখালী এক্সপ্রেস। পুরস্কার বিতরণী মঞ্চে নিজের বোলিং নিয়ে যা বলল রিপন মন্ডল। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এর চলতি আসরে বল হাতে আগুনের গোলা ছড়াচ্ছেন তরুণ পেসার রিপন মন্ডল। গতকাল নোয়াখালী কিংসের বিপক্ষে ম্যাচে একাই চার উইকেট শিকার করে রাজশাহীর বড় জয়ের মুখ্য ভূমিকা পালন করেন এই তরুণ তুর্কি। টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় রাজশাহী। অধিনায়কের সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করতে একদমই সময় নেয়নি রিপন মন্ডল। ইনিংসের শুরুতেই নোয়াখালী টপ অর্ডারকে চেপে ধরেন তিনি। তার নিখুঁত লেন্থ আর গতির কাছে পরাস্ত হয়ে একের পর এক সাজঘরে ফেরেন নোয়াখালীর ব্যাটাররা। রিপন তার নির্ধারিত চার ওভার বোলিং করে মাত্র সতেরো রান খরচায় তুলে নেন গুরুত্বপূর্ণ চারটি উইকেট। তার এই নিয়ন্ত্রিত বোলিংয়ের কারণেই নোয়াখালী কিংস নির্ধারিত বিশ ওভারে বড় সংগ্রহ দাঁড় করতে ব্যর্থ হয়েছিল। রিপনের বোলিংয়ের তোপের মুখে পড়ে নোয়াখালীর কোনো ব্যাটারই বড় ইনিংস খেলতে পারেননি। মিডল অর্ডার ছোট ছোট কিছু জুটি হলেও নিয়মিত বিরতিহীন উইকেট হারিয়ে যায় তারা। একশো বাইশ রানেই গুটিয়ে যায় তারা। জবাবে ব্যাটিং করতে নেমে রাজশাহী সহজেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায়, হাতে রেখে তুলে নেয় ছয় উইকেটের বড় জয়। তাই ম্যাচ সেরার পুরস্কার হাতে পান রিপন মন্ডল। ম্যাচ সেরা পুরস্কার হাতে নিয়ে রিপন মন্ডল বলেন, আমি শুধু সঠিক জায়গায় বল করার চেষ্টা করছি। অধিনায়ক এবং কোচ আমাকে যে পরিকল্পনা দিয়েছে তা বাস্তবায়ন করতে পেরে ভালো লাগছে। এই পারফরমেন্স সামনের ম্যাচগুলোতে আমাকে আরও আত্মবিশ্বাস যোগাবে।